হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Ovi. নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসছি আমি। আজকের ভিডিওর নাম হচ্ছে,
আজকে শেষ।
আচ্ছা ইন্ট্রো গল্প বাদ দিয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো এই যে গেটটা দেখতেছেন, এটা দিয়ে মাত্রই আমি প্রবেশ করেছি। আর প্রবেশ করে দেখি হই হই কাণ্ড, রই রই ব্যাপার, কি একটা অবস্থা, মানে বলে বোঝানো যাচ্ছে না। সো বলে বোঝানো যেহেতু যাচ্ছে না, সেহেতু আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো এবং আপনাদেরকে বোঝাবো। সেই বোঝানোর দায়িত্বটাই আমি নিজের কাঁধে তুলে নিয়েছি। বাট আনফর্চুনেটলি আমার ক্যামেরাই আনতে ভুলে গেছি। আর ভুলে যাবোই বা না কেন, আমি তো জানতামই না যে আজকে এখানে প্রোগ্রাম হচ্ছে। সো কথায় আছে না, তোমার নিজে যা আছে তাই নিয়ে যুদ্ধে নেমে পড়ো। সো আমিও তাই করলাম, যুদ্ধে নেমে পড়লাম। যাই হোক, দেখেন চারিপাশে কত দোকানপাট আর কত মানুষ। এই দাঁড়ান দাঁড়ান, এটা কি দেখলাম? এই ক্যামেরাটা আমাকে দিলেও তো পারতো, ভিডিও করে পরে ফেরত দিয়ে দিতাম। না থাক, কারো জিনিসের আশা করতে নেই, বিশেষ করে অপরিচিত মানুষের কাছ থেকে। যাই হোক, দেখেন কত মানুষের আনাগোনা এখানে। এরকম আমি লাস্ট কবে দেখেছিলাম আমি নিজেও জানি না। আমার মানে মনে পড়ছে না যে এত মানুষের আনাগোনা আর একটা মেলায়। আর বিশেষ কথা হচ্ছে মেলায় কিন্তু কনসার্ট হইতেছে। আর হ্যাঁ, কনসার্টে অবশ্যই যাব, শুরুতেই না, আগে পুরো মেলাটা ঘুরে দেখি, তারপর না হয় কনসার্টের দিকে যাই। দেখেন কত মহিলা কত দোকানপাট দিয়েছে। এই যে দেখতেছেন এটা হচ্ছে কয়েন ট্রিক্স। এটা মানে এখানে কয়েন ঢালতে পারলে, মানে গ্লাসের মধ্যে পড়লে পরে আপনি কিছু একটা টাকা পাবেন। এটা এক কথা জুয়া খেলার মতোই বলে। যাই হোক, মানে এটা একটা মানুষ একটা আনন্দ। আর এখানে বেশিরভাগই বেধর্মী মানুষ আছে। তো যাই হোক, এই যে অনেক মানুষ অনেক দোকানপাট দিয়েছে। দেখেন মানে ভিড়ে কিছু দেখা যাচ্ছে না সাধারণত আমারও হাঁটতে চলতে অনেক কষ্ট হইতেছিল, মানে মানুষজনের আনাগোনা আর কি। আর এই যে দেখেন এটার মধ্যে একটা গেমস ওরকমই একটা কিছু একটা, যাই হোক আমি খুব একটা ভালো মতো জিজ্ঞেস করিনি। সো তার সাথে যেন কি কথা বলতেছিলাম, আমি জিজ্ঞেস করতেছিলাম এটা কি, কত টাকা পাবো বা কি। যাই হোক, আমি এসবের খেলার মধ্যে নাই। এই দেখেন যে যা পাচ্ছে মানে নিয়ে বসে পড়ছে। এটা মানে একটা আনন্দের ব্যাপার। আসলে কে কত বিক্রি করতে পারলো না পারলো এটা পাল্লা দেয় না, মানে সাধারণত সবাই এখানে বসছে একটা আনন্দ নিয়ে, ফ্যামিলি সহ থাকে তো সবাই। সো এটা একটা মিলন মেলার মতো আর কি। এই যে দেখেন কি মানে দোকানের যেই কোলেস্টোরের যে জিনিসপত্র আছে ওগুলো নিয়ে চলে আসছে এখানে সেল করার জন্য। এই যে কেউ কেউ পিঠা বানাচ্ছে, এগুলাকে পিঠা না আসলে দোসা বলে ওদের ভাষায়। তো কারো কারো আবার এখানে রেস্টুরেন্ট আছে, তো রেস্টুরেন্টের অনেক শাখা থাকে, তো ওইখানে কোনো এক শাখা থেকে এখানে ট্রান্সফার হয়ে আসছে আর কি মেলায় বিক্রি করার জন্য। এই যে দেখেন শিক্ষা, হয়তো বা তাদের কোনো রেস্টুরেন্ট আছে। অনেকে আবার অনেকের বাসা থেকে খাবার বানায় নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো মানে যে যেভাবে পারছে আর কি। এই যে দেখেন আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই ভাই আমার দিকে পুরো তাকাই আছিল যে কি করতেছে, খাবার কি খেয়ে ফেলবে নাকি আবার। সো যাই হোক, তারপরে এই যে একটা দোকান নিয়ে বসছে এই মহিলা, হয়তোবা প্রিন্টের কোনো একটা কাজ করে। তারপরে এই যে স্পিকারে মানুষ ইয়ে করতেছে। তো এখান থেকে আমি আবার পানি নিলাম। তো এটা কোনো একটা মেডিকেলের থেকে মানে দিয়েছে, মেডিকেলের প্রচার করার জন্য আর কি। সো পানি নিয়ে আসলাম ওইখান থেকে, ফ্রি পানি। আবার এই ভাই আরেকটা দিল আমাকে পানি পান করার জন্য। এই যে দেখেন আমার হাতে এখন দুইটা পানি। তো আমি তো মোটামুটি পানি পান করে আসছি, যাই হোক পরে পান করতে পারবো। ভালোই দুইটা পানির বোতল পেলাম। তারপরে এই যে দেখেন এগুলা সব আচারের বোতল, আরও অনেক কিছুই আছে। মানে আমি সব কিছু তো আপনাদের দেখাতে পারছি না, কারণ আমি ভিডিও অনেক বড় করেছিলাম, বাট পরে কেটে কুটে মানে যতটুকু পেরেছি আর কি ইয়ে করছি, ছোট করে ফেলছি। শুনলাম সুন্দরী একটা গায়িকা আসছে সাউথ ইন্ডিয়া থেকে, আর সাউথ ইন্ডিয়া থেকেই তো আসবে। এই প্রোগ্রামটা পুরো যে দায়িত্বে আছে সবাই, এখানকার মানুষ যা আছে সব সাউথ ইন্ডিয়ার মানুষ, যারা কেরালা এবং তামিলনাড়ু আরও বিভিন্ন কর্ণাটকা এগুলা কি কি যেন বলে, যাই হোক তারাই আর কি প্রোগ্রামটা অনুষ্ঠিত করেছে। আর এই যে প্রোগ্রাম হচ্ছে এইটা একটা স্কুল, আর এই স্কুলে মানে ইন্ডিয়ান স্কুল বলে এটা। সো ইন্ডিয়ার মানুষরা এখানে লেখাপড়া করে। ও হ্যাঁ, দেখতেছেন এই যে অ্যাম্বুলেন্স, আর পাশে ফায়ার সার্ভিসের গাড়ি দুইটা আছে। আর আমি আরেকটা দেখেছি অ্যাম্বুলেন্স ইয়ের মধ্যে, মানে মাঝখানে, মেলার পুরো মাঝখানে চলতে চলতে তখন দেখেছিলাম যে একটা অ্যাম্বুলেন্স ওইখানে আছে। তো এটা আসলে সরকার থেকে দেয়। সো এইসব মেলা করার জন্য তো গভর্নমেন্ট পারমিশন নেওয়া লাগে। বিভিন্ন মেডিকেল থেকে আসছে তাদের মেডিকেলে প্রচার করার জন্য এবং এখানে ফ্রি কিছু সার্ভিস দেওয়ার জন্য, যেমন বিপি টেস্ট, তারপরে ডায়াবেটিস, তারপরে এই যে দেখেন সিঙ্গারকে দেখাইতেছি আমি, এই যে মেলার মধ্যে আবার একটা পর্দা লাগাইছে মানে বড়। সো ওইখানে এই যে আমি দেখাইতেছি সিঙ্গার কে কে যেন বলতেছে। যাই হোক, অনুষ্ঠান কেবল শুরু, আস্তে আস্তে আরও জমবে কনসার্ট। এখন আস্তে আস্তে যত রাত হবে ততই কনসার্টটা জমবে। আসতেছি, এত দেখায়ও না, আসতেছি তোমার কাছে। সাউথ ইন্ডিয়ার সিঙ্গার, নাম নাকি তার ভূমি। যাই হোক, সাউথ ইন্ডিয়ার মানুষ যেহেতু প্রোগ্রাম করতেছে, সো সাউথ ইন্ডিয়া থেকে সিঙ্গার আনবে সেটাই তো স্বাভাবিক। আর আমি তো মনে হয় না তাকে চিনি, আর আমি সেলিব্রিটিদের একটু কম চিনি। এই যে এটা আমাদের বাঙালি ভাই, তো তাকে জিজ্ঞেস করতেছিলাম যে আর কতদিন আছে, বললো শেষ, আজকেই মেলা শেষ। তো আরও 2 দিন ছিল আগে, সো আমি তো 2 দিন মিস করে ফেলেছি। আমাদের বাড়ির কাছে এটা, একদম হেঁটে চলে আসা যায়, কিন্তু ওরে বাপ, সাউথ ইন্ডিয়ান নায়িকা দেখে এখানে চলে আসছে। যাই হোক, এখানে এই হচ্ছে আফ্রিকান সিকিউরিটি গার্ড, হয়তো উগান্ডার, আমরা উগান্ডা বলি না, এই সেই উগান্ডা। আমাকে যাইতে দিল না, আমি বললাম যে যাই, কিন্তু ওইখানে নাকি ফুল হয়ে গেছে একদম। সো আমার আর কি করা, পরে অন্য রাস্তা দিয়ে পেছন দিকে যাইতে হবে। সো অন্য রাস্তা যাওয়ার চেষ্টা করতেছি। এখানেও মানুষজন বসে আছে এই যে লাইন ধরে। তারপর এখানেও কিছু কিছু দোকানপাট এই যে বসে আছে জোড়ায় জোড়ায়। সো যাই হোক, যেটা বলতেছিলাম যে আমাদের বাসার অনেক কাছে এটা, মানে কিন্তু কথা আছে না যে কাছের মানুষ হজ পায় না। সো এরকম ব্যাপারটাই হয়েছে। মানে 3 দিনের প্রোগ্রাম ছিল, 3 দিনের কনসার্ট ছিল। সো আমি একদিন মানে লাস্টের দিন, তারপরও রাতের বেলা আর কি, তো রাস্তায় হাঁটতে বের হয়েছি, তখন গানের শব্দ পেয়ে তখন গানের পেছনে পেছনে আস্তে আস্তে পরে দেখলাম যে হ্যাঁ প্রোগ্রাম হইতেছে। তো আগের 2 দিন হয়তো বা গানের শব্দ পেয়েছি, কিন্তু ওরকমভাবে অনুসরণ করিনি বা বুঝিনি যে কত দূরে এই প্রোগ্রাম হইতেছে। এই যে এই লোকটা আমাকে জিজ্ঞেস করতেছিল যে কিছু লাগবে কি না, আমি বলি না কিছু লাগবে না, আমি অলরেডি বাসা থেকে খেয়ে আসছি। আমি সন্ধ্যার সময় খেয়ে ফেলি রাতের ডিনার। সো আমার কাছে মনে হয় অনেকটা কাছাকাছি চলে আসছি কনসার্টে। এই তো দেখতেছি, বাট অনেক দূরে, অনেক দূরে। জানি না আপনারা কতটুকু কী দেখতেছেন, আমি নিজেই দেখতে পাচ্ছি না সামনাসামনি হয়েও আর মোবাইলে। এখানেও একটু মেলা টেলা বসছে এই যে পিছনের দিকে। সো এই যে এত মানুষ, কত মানুষজন, কত আনন্দ এখানে। মাঝে মধ্যে আবার একটু একটু পিছনের দিকে যে সিট খালি আছে, তো এখানে বসা যায়, বাট আমি বসার জন্য চেষ্টাও করিনি, আমি জাস্ট দাঁড়াই ছিলাম। আর আমি এতটা গান তেমন একটা শুনি না। সো যাই হোক, একটু দাঁড়াইছিলাম পিছনে। এই যে এখানেও কিছু বই টই নিয়ে বসছে আর কি। সো এই যে দেখতেছেন এগুলো দোকানপাট, এই যে বাচ্চাদের খেলনা এগুলো নিয়ে বসছে। মানে আমি এগুলো নিয়েই বা কী করবো, এখানে তো কোনো বাচ্চা কাচ্চা নেই আমার পরিচিত, আমার ফ্যামিলি তো দেশে, আমি একাই থাকি। সো তারপর আস্তে আস্তে বের হওয়ার চেষ্টা করতেছি কনসার্ট থেকে, যেহেতু আমাকে বাসায় যেতে হবে। সো বের হওয়ার জন্য একটু একটু করে এগোচ্ছি এবং খুঁজতেছি গেট কোন দিকে। আমি তো ভুলেই গেছি গেট কোন দিকে আর কোন দিক দিয়ে ঢুকছিলাম আর কোন দিক দিয়ে বের হবো। সো যাই হোক, তারপরে আস্তে আস্তে বের হইতেছি এবং আমি চিন্তা করলাম যে ওই সাইডটা একটু কোথাও বাকি ছিল, মানে ঘোরা হয়নি, তো ওইখানে একটু যাওয়ার চেষ্টা করতেছিলাম এবং ভাবতেছিলাম যে যাবো কি যাব না। তো চিন্তা করলাম যে মেলা তো আজকেই শেষ, তো যাই ওদিকটাও একটু ঘুরে আসি। এই যে দেখেন আমাদের দেশে যে হাওয়াই মিঠাই বলে না, এগুলার মেশিন এটা। সো এগুলো বিক্রি করতেছে। আর ওই যে মেলার আসবাবপত্র যে যতটুকু মানে পাচ্ছে নিয়ে বসছে। আর এখানে আমি দেখাইতেছি মানে ওই কনসার্টে এত দূর থেকে দেখাচ্ছে যে এখানে পর্দায় দেখাও ভালো, মানে আরও কাছে মানে ভিডিও করে দেখায় জুম করে। সো ওইটা থেকে এটা ভালো। যাই হোক, তো এই যে দেখতেছেন এখানেও কিছু মানুষ বসছে। আর বিশেষ করে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে যে এখানে যে ফুল, বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের গাছ।
আর এখানে অনেক ধরনের গাছ আছে এবং ফুলের গাছ বা ফলের গাছ যেটাই বলি। এই যে দেখেন কি সুন্দর ফুল। হ্যাঁ, ফুল বাংলাদেশে মাত্র 100 টাকা, 500 ফিলস। ফুল কেই বা না ভালো না বাসে। যাই হোক, এই যে এই ভাইটাকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে মেলা কতদিন আছে, আপনার বিজনেস কেমন চলতেছে, ব্যবসা, বাঙালি ভাই।
আজকে শেষ। কয়দিন হয়েছে?
যাই হোক, সে মোটামুটি আমার সাথে কথা বললো।
আজকে দিয়ে 3 দিন।
তারপর এলোমেলো ঘুরতে ঘুরতে এদিক সেদিক দেখাতে দেখাতে হঠাৎ করে চোখ পড়লো মেয়েটার দিকে, অঝরে কান্না করতেছে এবং ও আমাকেই ফলো করতেছে, যে আমার দিকে আসতেছে। আমি বলতেছি কি হয়েছে তোমার? ও বলতেছে আমার বাবা মা হারিয়ে ফেলছি। তো আমি এদিক সেদিক খোঁজার চেষ্টা করতেছি, তারপর হঠাৎ দেখলাম যে ওর বাবা মা চলে আসছে। যাই হোক, অল্পতেই পেয়ে গেছে, সেটা ভালো। তো বাচ্চাটাও মোটামুটি একদম ঘাবড়ে গিয়েছিল যে ও হারিয়ে গেল নাকি। সো আমিও চিন্তা করতেছিলাম, অল্প সময়ের মধ্যে চিন্তা করে ফেলছিলাম যে কার কাছে দেবো বাচ্চাটাকে, যে এখানকার দায়িত্বে যারা আছে তাদেরকে একটু খোঁজার চেষ্টা করতেছিলাম। সো যাই হোক, পেয়ে গেছি। তো যাই হোক, ভালো হয়েছে যে কোনো অঘটন ঘটে নাই, কারোরই এরকম না হোক আমি সেই প্রত্যাশাই করি। তারা আসছে আনন্দ করার জন্য, এখানে আনন্দই করুক। তো যাই হোক এভরিওয়ান, অনেক কিছু দেখালাম, অনেক কিছু দেখলেন। সো জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আমারও প্রায় যাওয়ার সময় হয়ে গেছে, তো আমারও যেতে হবে, আর বেশিক্ষণ সময় দিতে পারতেছি না এখানে। সো যাই হোক, আমি গেট খুঁজতেছি, এই তো এদিক সেদিক খুঁজে দেখতেছি অনেক মানুষজন। তো আমার গেট কোন দিকে কোন দিকে, এই তো পেয়ে গেছি। এই যে এই গেটটা দিয়ে এখন আমি বের হয়ে যাব। সো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কিছু নিয়ে।